প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবার কিছু নতুন নকশিকাঁথা কাঠের ডাইস নিয়ে আসছি। এটা হলো প্যারের ডিজাইন। তো আপনাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আরও ডিজাইন দেখার জন্যে। এটা হলো নওগাঁ সদর, নওগাঁ নকশিকাঁথা ডাইস। এটা প্যারের ডিজাইন। আরও কিছু ডিজাইন আমি দেখাবো। এটা একটা ডিজাইন, এটাও প্যারের ডিজাইন। আরও কিছু ডিজাইন দেখাবো। এটাও একটা প্যারের ডিজাইন। আরও কিছু ডিজাইন দেখাবো। এটাও প্যারের ডিজাইন। এটাও একটা প্যারের ডিজাইন। এটাও একটা প্যারের ডিজাইন। আরও কিছু ডিজাইন আমি দেখাবো। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসার চেষ্টা করব। আল্লাহ পাক যেন সে তৌফিক দান করে। আপনারা সকলে দোয়া করবেন। আপনাদের প্রয়োজনে মোবাইলে স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা ফোন করে যোগাযোগ করতে পারেন। আমি বিভিন্ন জেলায় আমি পাঠাই কোরিয়ান সার্ভিসের মাধ্যমে। সুন্দরবন বা জননী, সদাগর, অনেক ধরনের কোরিয়ান সার্ভিস থাকে, এদের মাধ্যমে আমি পাঠাই অন্য অন্য জেলায়। আর সরাসরি কাস্টমার আমার বেশি অন্য জেলার, বিভিন্ন জেলা থেকে, হয়তো নওগাঁ সদরে অনেকের আত্মীয় স্বজন থাকে, এ দ্বারাও লাই, কাউন্টারে দ্বারাও লাই। তো আপনাদের পছন্দের ডিজাইন থাকলে পছন্দের ডিজাইন দিয়েও বানিয়ে নিতে পারবেন। আমার এগুলো হলো মেহগনি কাঠ, আর ওই পাড়ের ওগুলো আকাশমণি কাঠ। আমার শুকনো কাঠের এই কারণে বানাতে সময় অনেক বেশি লাগে, তো এই কারণে হয়তো দামে কিছুটা ইয়ে হয়। কী কারণে মেশিনে বানানো হলে দাম কম হয়, হাতে বানানো হলে দাম একটু বেশি হয়। তার মধ্যে শুকনো কাঠ, শুকনো কাঠের অনেক সময় লাগে, তো এই কারণে দামে আমি বেশি কমে দিতে পারি না। এই জন্য হয়তো বা অনেকে মনে করেন যে ভাই অন্য জায়গায় অনেক দাম কম, অনেকে অনেক কথা বলে। তা আমি বলি এটাই যে আমি শুকনো কাঠের বানাই, আমার ডাইস বেঁকে যাওয়ার সম্ভাবনা খুব কম। কী কারণে আমি কাঠ শুকানোর পরে আমি তারপরে বানাই। কী কারণে আমি আর ফার্নিচারের কাজ করি। আমি ওই ফার্নিচার থেকে যখন কাজ করি, কাঠ আনে আমার শুকে যায়, কারণ আমি তো আর শুধু ডাইস বানাই না, আমি তো ফার্নিচারের সব কাজই করি। তো এই কাজগুলা মনে করেন আমি শুক্রবারে বা রাত্রে সকালে বানাই বা দু একদিন অর্ডার নিলে গ্যাবি করে বানাই, কাস্টমার সময় দেয় কয়েকদিন সময় লাগবে। এই কারণে কাঠ শুকে অনেক হরমার হয়ে যায়, এই কারণে অনেক সময় লাগে বানাতে। তো এই কারণে আমার শুকনো কাঠের বানালে হয় কি ডাইসটা বেঁকে যায় না, আর ভিজে কাঠের বানালে বেঁকে যায়। বা আমি যে কাঠ দিয়ে বানাই দেখবেন আপনি বিভিন্ন চ্যানেলে দেখবেন এরকম কাঠ দিয়ে কেউ বানায় নাকি, আপনারা দেখবেন। এই কারণে আমার কাঠের মান অনেক ভালো। এই কারণে আমার কাঠ একে তো মান ভালো, আবার তার মধ্যে আবার শুকনো কাঠ, এই কারণে অনেক সময় আমার বেশি লাগে। তো যাই হোক, আপনাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী ডিজাইন দেখার জন্যে। আমি আরও কিছু ডিজাইন দেখানোর চেষ্টা করব পরবর্তীতে। আল্লাহ পাক যেন সেই তৌফিক দান করে। আজকের মনে এখানেই বিদায় দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।